আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে যেহেতু রমজান মাস চলছে সেই হিসাবে একটা স্পেশাল ভিডিও স্পেশাল অফার তো দেয়াই লাগে। তো আজকে সেই স্পেশাল ভিডিও স্পেশাল অফার থাকবে, কারণ আমি একটু কবুতরের ঘরটা একটু ঘুরে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, প্রতিটা খাঁচা ভরা কবুতর আছে, প্রতিটা কবুতর জোড়া জোড়া মেলানো আছে এবং কিছু কবুতর আনার সাথে সাথে ডিম দিয়ে দিছে। তো এই কবুতরগুলো আজকে এমন একটা প্রাইসে দিব, এটা শুধু আজকের জন্য সীমাবদ্ধ। এটা পরের ভিডিওতে ভাই বাড়ায় দিছেন কেন, কমায় দিছেন কেন, ওরকম কিছু চলবে না, কারণ আজকে শুধু স্পেশাল ভিডিও থাকবে। তাই যার যেটা লাগে অবশ্যই কনফার্ম করে ফেলবেন, যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ইন্ডিয়ান কাজ করা দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। এটা একটা নর কবুতর, সবগুলা হচ্ছে হাই ফ্লায়ার কবুতর। সর্বোচ্চ আপনি 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করাতে পারবেন। সব ইন্ডিয়ান কাজ করা এই দুইটা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান সাহারানপুরি। দেখেন কি পরিমাণ লম্বা, টোটাল 3 পিস কবুতর এগুলো। এটা হচ্ছে আপনার জিরা সাহারানপুরি, টোটাল 4 পিস কবুতর। এই টোটাল 4 পিস যে একটা নিবেন, এক পিস নিলে একদম 500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি এই 4 পিস কবুতর একসাথে নেন, আজকে কোনো ভাই বন্ধু একসাথে যদি নেন যে আমি 6-7 ঘন্টা 4-5 ঘন্টা উড়াতে চাই, এরকম কবুতর লাগবে, এই কবুতরগুলো নিতে পারেন একদম এক রেট মাত্র 1200 টাকা। টোটাল 4 পিস কবুতর একসাথে নিলে তার মানে দাম পড়লো কত? 300 টাকা করে। সাহারানপুরি কবুতর, নীলা কাজ করা কবুতর, জিরা সাহারানপুরি কবুতর, টোটাল 4 পিস মাত্র 1200, মাত্র 1200। তাহলে দাম পড়লো মাত্র 300। কিন্তু আলাদা করে নিলে একদম এক রেট মাত্র 500 টাকা করে পড়বে। প্রতিটা কবুতর আমি 5 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিব। এখন দেখাবো একটা ইন্ডিয়ান কালদম নর কবুতর। ইন্ডিয়ান কালদম খুব সুন্দর একটা নর কবুতর। এটা হচ্ছে একটা সাপচিলা একটা নর কবুতর, কিন্তু সাপচিলা কবুতরের চোখটা যদি আমি একটু আপনাদের স্পেশাল ভাবে একটু দেখাই, দেখেন পুরো অ্যাশ চোখের একটা নর, একদম বুটঠোঁটের, অনেক সুন্দর, প্রচুর ফ্লাইং করা একটা নর কবুতর। দেখছেন মন ভরে শুধু কবুতরগুলো উড়াবেন। এরপরে আছে হচ্ছে একটা রাজশাহী গিরিবাজ কবুতর, টোটাল 3 পিস কবুতর। এই 3 পিস কবুতর আপনি কালদমটা নেবেন একদম 500, সাপচিলাটা নেবেন একদম 500, আর রাজশাহী গিরিবাজ নেবেন একদম 400। 500 500 1000 আর 400 1400। কিন্তু 3 পিস কবুতর আজকে নেবেন মাত্র 1000 টাকা। 3 পিস কবুতর আজকে নেবেন মাত্র 1000। সবগুলো উড়াবেন এবং ডিগবাজি দেখবেন, মন ভরে উড়াতে পারবেন। 3 পিস কবুতর মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। এখন একটা রয়্যাল টেডি নর কবুতর দেখাবো। দেখেন স্ট্যান্ডিং, দেখেন কবুতরটার জাস্ট স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখছেন। সকাল সন্ধ্যা উড়াবেন এই রয়্যাল টেডি নর কবুতরটা। কেউ যদি নেন আজকে মাত্র 600 টাকা হলে নিতে পারবেন, মাত্র 600 টাকা, একদম এক রেট মাত্র 600। কেউ দামাদামি করতে পারবেন না প্লিজ। এখন দেখাবো রাজশাহী সবজি গিরিবাজ একটা মাদি কবুতর। ঝুটিটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম রানিং মাদি, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা হলে রাজশাহী সবজি গিরিবাজ এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারবেন। কেউ দামাদামি করবেন না প্লিজ, অনুরোধ থাকবে, কেউ দামাদামি করবেন না।
এখন দেখাবো খুব সুন্দর একজোড়া টকটকা লাল চোখের একজোড়া প্রিন্স কামারগার কবুতর। দেখেন প্রিন্স কামারগার একেবারে আসতে একদম same to same carbon copy. এটা হচ্ছে আপনার নর কবুতরটা, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, জাস্ট স্ট্যান্ডিং। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং জোড়া, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে পাবেন। সকাল সন্ধ্যা উড়বে একদম, দেখেন মাশাআল্লাহ মন মতো উড়াবেন, একেবারে same to same carbon copy একটা পেয়ার প্রিন্স কামারগার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1800 টাকা, 1800 না যান 1700 টাকা। আজকে যেহেতু একটা স্পেশাল ভিডিও চলতেছে, একই মালিকের কবুতর, পায়ে কিন্তু একই মালিকের ট্যাগ লাগানো আছে, মন ভরে উড়াবেন। গাজীপুরের এক বড় ব্রিডারের কবুতর, সো মন ভরে যারা উড়াতে চান নিতে পারেন। এটা কিন্তু উড়ানো কবুতর আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। আজকে প্রচুর কবুতর আছে, দাম পড়বে একদম এক রেট মাত্র 1700। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। এখন দেখাবো জনসেরা টেডি। জনসেরা টেডি এটা হচ্ছে আপনার নর কবুতর, জনসেরা টেডি এটা হচ্ছে মাদি কবুতর। এই মাদিটা কিন্তু আজকে ডিম পারবে, যখন আপনি ভিডিও দেখতেছেন ততক্ষণে মাদি ডিম দিয়ে দিবে। তারপরও দেখেন মাশাআল্লাহ মাদি কি সুন্দর স্ট্যান্ডিং দিছে, কি সুন্দর দাঁড়াইছে। দেখেন নর মাদি একেবারে same to same carbon copy, একেবারে হুবহু কার্বন কপি, একদম পেন্সিলের মতো চিকন, ঠোঁটটা কিন্তু একদম শুয়ের মতো চিকন। দেখেন এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। জনসেরা টেডি এই পেয়ারটা মাত্র 1500, একেবারে হুবহু কার্বন কপি, 19-20 নাই, কোনো রকম 19-20 নাই, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। আজকে ডিম দিবে, আপনার বাসায় গেলেও ডিম দিতে পারে ইনশাল্লাহ, অথবা আমার বাসায় ডিম পারলে আপনি যদি আসেন তাহলে ডিম দিয়ে দিব, এছাড়া কিন্তু আমার ডিম ডেলিভারি দেওয়া কোনোভাবেই পসিবল না। এখন দেখাবো রেড ক্যাপেচিনো। রেড ক্যাপেচিনো এটা হচ্ছে নর, রেড ক্যাপেচিনো এটা হচ্ছে মাদি। স্পেশাল ভিডিওর স্পেশাল প্রাইস স্পেশাল অফার, কোনো রকম দামাদামি চলবে না, কোনো রকম হুড়োহুড়ি চলবে না, কোনো রকম টানা হেঁচড়া চলবে না, শুধু এতটুকু চলবে যে আগে টাকা পাঠাবে কবুতর তার। এত সুন্দর একটা পেয়ার, একেবারে টকটকা লাল কালারের, দেখেন মাত্র 1000 টাকা। আজকে মাত্র 1000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কোন হুডটা দেখেন, ও হুটের জন্য ঠিক মতো নড়াচড়াই করতে পারতেছে না। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মাদিটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদিটা, জাস্ট কালারটা দেখেন, চোখটা দেখেন, দেখছেন চোখ দিয়ে পুরা পশম দিয়ে পুরা চোখ ঢেকে গেছে। খুবই সুন্দর একটা পেয়ার, যারা নেবেন আজকে মাত্র 1000 টাকা একজোড়া রেড ক্যাপেচিনো পেয়ার। এখন দেখাবো বেজি, একজোড়া বেজি কবুতর। নটটা হচ্ছে বেজি লাইনের, মাদিটা হচ্ছে অরিজিনাল বেজি। মাদিটার চোখটা দেখেন আর নটটার চোখটা দেখেন, একেবারে সেম সেম, দেখছেন? এগুলো প্রচুর দৌড়াবে কবুতরগুলো এবং উড়বেও ভালো। দেখেন একেবারে অনেক সুন্দর কবুতর, মাদিটা হচ্ছে বেজি, নটটা হচ্ছে বেজি লাইনের। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন যে মন ভরে কবুতর উড়াবো, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন আজকে একদম এক রেট মাত্র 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 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। টাকা যার কবুতর তার। আজকে কিন্তু স্পেশাল ভিডিও, সো কোনো রকম হুড়াহুড়ি পারাপারি করা যাবে না।
এখন দেখাবো একেবারে অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের এক জোড়া সুপার মিলি রেসারের বাচ্চা। এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা। দেখেন আমি আগে কবুতরগুলো এই মাদি বাচ্চাটাকে ছাড়ি, এবার ছাড়ি হচ্ছে নর বাচ্চাটা। দেখেন কি সুন্দর মাথার শেপটা দেখেন, এই জায়গাটা দেখেন একটু ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। কবুতরটা দেখেন, পাকটা দেখেন, কবুতরটার কত বড় পাক, আর সাইজ দেখছেন মাশাআল্লাহ, মাত্র এক পরে টোকা দিছে। দেখেন সুপার মিলি রেসারের বাচ্চা, একদম অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের এক জোড়া বাচ্চা। এই দেখেন, এই বাচ্চা কিনতে গেলে আপনার 3000 থেকে 4000 টাকা লাগবে, কারণ এই সাইজের এই কোয়ালিটির বাচ্চা নর্মাদি একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার। দেখেন একেবারে অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের সুপার মিলি রেসারের বাচ্চা। এই রেসারের বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। যদি এটা দিয়ে আপনি টস না করাইতে পারেন 3 ডাবল টাকা রিটার্ন পাবেন। একদম এক রেট মাত্র 1500 টাকা। দেখেন কবুতরগুলোর সাইজ কত বড় এবং কবুতরগুলো কত রকম, কত বড় রুষ্টপুষ্ট। এখন দেখাবো সবজি রেসার, এটা হচ্ছে আপনার নর, সবজি রেসার, এটা হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং জোড়া। নরটার পায়ে ট্যাগ লাগানো আছে, কিন্তু এটা আমি এমন একটা অফার প্রাইসে দিব আপনাদের মাথা কপাল চোখে উঠে যাবে। দেখেন এইটা হচ্ছে, এই দুটো হচ্ছে একটা জোড়া। এই হচ্ছে সিলভার একটা নর, এই সিলভার নরের সাথে এই হচ্ছে তার মাদি। দেখেন বাঘা মাদি, সিলভার নর আর সবজি রেসার একটা জোড়া, টোটাল 2 জোড়া। আরো একটা জোড়া দিব আমি। দেখেন এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের অফার। এই হচ্ছে আপনার আফসান বাগা সিলভার, আফসান বাগা ফুল জেড, তাও চুইঠাল একটা নর কবুতর। দেখেন এই হচ্ছে দুধ খাকি চুইঠাল গলা কষা একটা মাদি কবুতর, এটা ফুল স্প্রিং আর নর হচ্ছে ফুল জেড। টোটাল 3 জোড়া কবুতর, এক জোড়া সবজি রেসার, এক জোড়া সিলভার, এক জোড়া হচ্ছে জেড স্প্রিং, তাও চুইঠাল। টোটাল 3 জোড়া কবুতর যারা নেবেন আজকে মাত্র মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। এই 3 জোড়া কবুতর আজকে যারা নেবেন একদম এক রেট মাত্র 2500 টাকা। শুধু কবুতর নিবেন, ডিম বাচ্চা করবেন, মন ভরে শুধু উড়াবেন। প্রতিটা কবুতরের জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, এক জোড়া সবজি রেসার, এক জোড়া চুইঠাল জেড, এক জোড়া সিলভার, 3 জোড়া আজকে মাত্র 2500 টাকা। এখন দেখাবো হেলমেট কিং একটা জোড়া। দেখেন একেবারে রানিং জোড়া, একেবারে ফুটবলের মতো গোল, এত বড় সাইজের এক জোড়া হেলমেট শোকিং কবুতর। দেখেন নরমাদি দুটাই একদম সেম টু সেম, সর্বোচ্চ গেলে 12 দিন, 12 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে এবং নিজের ডিম বাচ্চা নিজে করার সিকিউরিটি পাবেন। যারা এই হেলমেট শোকিং পেয়ারটা এত সুন্দর একটা পেয়ার নিতে চান, নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি সহকারে, তাদের জন্য আজকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে এরকম কোয়ালিটির এক জোড়া কবুতর। নরমাদি দেখেন, নরমাদি দোনোটার মাথায় কিন্তু কালো অংশ আছে। এটা হচ্ছে হেলমেট শোকিং একটা পেয়ার, যে নিবেন একদম এক রেট মাত্র 1500, কোনো রকম কোনো দামাদামি করা চলবে না।
এখন দেখাবো বুর্জ খলিফা। এটা হচ্ছে বুর্জ খলিফা, দুবাইয়ের সবচেয়ে বড় বিল্ডিং। দেখেন আমার ক্যামেরায় ধরে না, আপনাদের যদি 24-24 খাঁচা থাকে বা 18-36 খাঁচা থাকে এই কবুতরটা নিতে পারেন। এটা হচ্ছে মাল্টেস, একদম ইম্পোর্টেড কবুতর, একটা মাল্টেস নর, এই হচ্ছে মাল্টেস মাদি। দেখেন যেমন বড় সাইজ, ইম্পোর্টেড কবুতর হইতে হবে এরকম। দেখেন ইম্পোর্টেড কবুতর হইতে হবে এরকম যে আমি আমার ক্যামেরায় ধরতে পারতেছি না, একদম ক্যামেরার ছোট সাইজ যেটা ওই সাইজটা পর্যন্ত দেওয়া হয়েছে, তারপরও ক্যামেরায় ধরতেছে না। দেখেন একেবারে ডিমের উপরে আছে কবুতরটার, কি পরিমাণ ডাকাডাকি করতেছে দেখেন, একদম কুচকুচে কালো। কিন্তু আমি এটারে যদি এইভাবে না দিয়ে আমি আরেকটু দেখি, একটু ট্রাই করার চেষ্টা করি। এত বড় সাইজের কবুতর। এই হচ্ছে নর, ঠিক এই আসতে, এই হচ্ছে তার মাদি। দেখেন এবার ছাড়লাম, এবার এটার সাইজটা আপনারা দেখেন যে ও কত বড়, একদম পুরো আইফেল টাওয়ার। দেখেন সাইজ দেখছেন কি পরিমাণ অ্যাক্টিভ কবুতরগুলা, এবং এগুলা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজে করে, সর্বোচ্চ গেলে 10-12 দিন লাগবে এগুলো। এই আসতে আমি এখন এগুলা সামনে নিচেই ছেড়ে দিলাম আপনাদের জন্য, একটা পুরো উট পাখি। তো এই উট পাখিগুলা যারা নিবেন আজকে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা হলে এত সুন্দর এক জোড়া জেড ব্ল্যাক মাল্টেস কবুতর, ইম্পোর্টেড এক জোড়া পেয়ার, মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন। একটা ভাইয়ের ক্লাব থেকে আমি এই কবুতরগুলো নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, একদম নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি পাবেন। মাত্র 1400 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া ব্ল্যাক চেকার রেসার, একদম রেস করা। এই যে বিআরপিএল ক্লাবের নটটা পায়ে ট্যাগ লাগানো আছে, চিপ ট্যাগ লাগানো আছে। এই হচ্ছে তার মাদি। এবং আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, অনেকে কনফিউশন ছিল যে এইসব কবুতর ডিম পারবে কিনা। এই যে দেখেন অলরেডি একটা ডিম পেরে দিছে, আরেকটা ডিম কিন্তু মাদিটা পারবে, আরেকটা ডিম পারবে, এই হ্যাঁ আরেকটা ডিম পারবে। যারা আসবেন বাসায় আমি মাদিটার ডিমটা দিয়ে দিব। তার আগে মাদিটা আগে দেখাই। মাদিটা দেখেন একদম আনার চোখের, এই যে মাদির ব্যালেন্সটা দেখেন, ডিম পারছে তারপর মাদির ব্যালেন্স দেখছেন পুরো অ্যাকুরেট আছে। এটা হচ্ছে ব্ল্যাক চেকার রেসার একটা মাদি কবুতর। আজকে নরও এই দামে পাবেন না যেই দামে আজকে আপনাদের আমি দিব। এই হচ্ছে নটটা একেবারে আনার চোখের। এই যে দেখেন পাক দেখেন, এই যে দেখেন BRPEL 2020-এর কবুতর 703259। এই হচ্ছে ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো আছে, যাদের পছন্দ হয় নিতে পারবেন। একেবারে নর্মাদি দুইটাই কিন্তু আনার চোখের আছে। তো কেউ আসলে বাসায় আমি ডিম সহ দিয়ে দিব, আর যে আসবেন না তাকে দেওয়া সম্ভব না। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন ভাই, 5000 টাকা এই নর পাবেন না, মাত্র 2000 টাকা এই জোড়াটাই আজকে আপনাদের আমি দিয়ে দিব। একদম অরিজিনালি রেস করা রেস, আর নটটা হচ্ছে 5টা না 6টা রেস করা আছে। আপনি যদি ক্লাবের মেম্বার হয়ে থাকেন দেখে শুনে বুঝে নিতে পারবেন, আমি তো নাম্বার দিয়েই দিলাম। তো পেয়ারটা নিলে একদম এক রেট মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন আজকে।
এখন দেখাবো একটা ডার্ক স্টোকেট বুদাপেস্ট মাদি কবুতর। ডার্ক স্টোকেট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট একটা মাদি। এই কালারের কবুতর এখন বর্তমানে আপনি যাচাই বাছাই করে আমার কাছ থেকে নেবেন, যদি 10 পয়সা কম পান আমি মাগনা দিয়ে দিব। এখন 15,000 টাকা চলতেছে এরকম জোড়া ডার্ক স্টোকেট বুদাপেস্টের জোড়া, কিন্তু আমি অত টাকা দিব না, কারণ আজকে স্পেশাল ভিডিও। এটা হচ্ছে বুদাপেস্ট মাদি, এই হচ্ছে ব্লুবার বিবিক বুদাপেস্ট নর। এখন যদি আপনার ব্লুবার বিবিকও আসে তাও আপনি বাম্পার, যদি ডার্ক স্টোকেট আসে তাও আপনি বাম্পার, কারণ ব্লুবার বিবিক বুদাপেস্টও কিন্তু 4 থেকে 5 হাজার টাকায় চলে, আর ডার্ক স্টোকেট চলে আপনার 15,000 টাকা। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, হলফ করে বলছি, আপনি চেক করে যাচাই করেই আমার কাছ থেকে নেবেন। তো এই পেয়ারটা আমার কাছ থেকে যারা নেবেন আজকে মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। যদি বলেন যে ভাই 25 পয়সা হারায় গেছে, তারপরেও কাজ হবে না, একদম এক রেট মাত্র 2500 টাকা। আমি ব্লুবার বিবিক বুদাপেস্ট নরের এই সাইডটা দেখাই, দেখেন চুল পরিমাণ কোনো আটা ফাটা কাটা কোনো কিছু নাই, একদম ধবধবা সাদা। আবার এদিকটা দেখেন, দেখেন একেবারে ঠোঁট শেপ দুইটাই দেখছেন। এই হচ্ছে নর, আস্তে আস্তে এই যে ডার্ক স্টোকেট বুদাপেস্টের মাদির ঠোঁটটা দেখেন, শেপটা দেখেন। আমি আজকে কমে কিনছি, আপনাদের আজকে কমে দিব। যে ভদ্রলোকের কবুতর, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে। এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 2500 টাকা। এখন দেখাবো এক জোড়া green neck Hungarian high flyer Budapest মাদি কবুতর, জোড়া কবুতর। এই কবুতরটা আজকে আনার সাথে সাথে এই যে বক্সে করে আনছি, আনতে আনতে ছাড়া 10 মিনিটের মাথায় কবুতরটা ডিম দিয়ে দিছে। আমি এই কবুতরটা ভিডিওর খাঁচায় দেখাই, তাহলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। এই যে দেখেন green neck Hungarian high flyer Budapest একটা রানিং জোড়া। এই জোড়াটা হচ্ছে একটা ডিম পারছে, আরেকটা ডিম কিন্তু পারবে। এটা আমার জানাশোনা মানুষের কাছ থেকে আনা, সো আমি জানি ও এটার প্রথম ডিম, আরেকটা ডিম কিন্তু পারবে, দ্বিতীয় ডিমটা বাকি আছে, ওইটা পারবে। যারা এই green neck Hungarian high flyer Budapest জোড়াটা নিতে চান, ডিম সহ নিতে চান, আমার বাসায় আসতে হবে। অবশ্যই আমার বাসায় এসে ডিম নিতে হবে, কারণ আমি ডিম ডেলিভারি করতে পারি না। আপনারা জানেন আমার একাধিক কবুতর ডেলিভারি হলে তখন এই ডিমগুলো ভেঙে যায়, আর বক্সে ডিম ভেঙে গেলে এই ডিমের কি একটা বাজে সেন্ট, বাজে স্মেল, এই বাজে স্মেলে কবুতর মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি ডিম কোনোভাবে ডেলিভারি করি না। যারা নেবেন অবশ্যই ডিম বাসায় এসে নেবেন, এটা আমি ভালোভাবে ক্লিয়ার করে বলে দিলাম। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে green neck Hungarian high flyer Budapest এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, বাসায় এসে নেবেন, ডিম সহ পাবেন। মাত্র 1800 টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া পাঙ্খি কবুতর, সিলভার পাঙ্খি। এটা হচ্ছে আপনার সিলভার পাঙ্খি নর, এই হচ্ছে আপনার সিলভার পাঙ্খি মাদি। একেবারে রানিং একটা জোড়া। নরের মাথা দেখছেন কত বড়, এবং নর মাদি দুইটাই ফুল ভাইব্রেশনওয়ালা কবুতর। দেখেন নর মাদি দুইটাই ফুল ভাইব্রেশনওয়ালা কবুতর, সারা দিন ভাইব্রেশন করবে, সারা দিন ভাইব্রেশন করবে। দেখেন কবুতরগুলো দেখেন, এটা আমি আজকে এমন লাড়াচাড়া অফারে দিব আজকে। এই হচ্ছে লাল চুল্লি চুইঠাল নর, এই হচ্ছে লাল চুল্লি চুইঠাল মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া।
এই হচ্ছে টকটকা লাল গিয়ারে, দেখেন একদম তিন পট্টি লাল গিয়ারের সুন্দরী একটা নর। এই যে তিন পট্টি লাল গিয়ারের সুন্দরী একটা মাদি। টোটাল 3 জোড়া। এই 3 জোড়া কবুতর আজকে যে ভাই বন্ধু নেবেন মাত্র 2600 টাকা। 3 জোড়া কবুতর, 3 পদের কবুতর যারা নেবেন মাত্র 2600 টাকা হলে নিতে পারবেন। এক জোড়া সিলভার পাখি, এক জোড়া সুন্দরী, এক জোড়া লাল চুলি চুইঠাল। প্রতি জোড়া এই সিলভারের দামই আছে আপনার 2600 টাকা। আর আমি টোটাল 3 জোড়া দিলাম মাত্র 2600 টাকা। যে আগে টাকা পাঠাবেন কবুতরটা। এখন দেখাবো হোয়াইট আমেরিকান লক্ষা একটা রানিং জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার, একদম অরিজিনাল আমেরিকান লক্ষা একটা পেয়ার। সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিন, 7 থেকে 8 দিনের ভিতরে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে এবং একদম খাড়া লেজের। দেখেন নর্মাদি দুইটার পায়ের মোজা দেখেন কত বড় সাইজের পায়ের মোজা, অনেক সুন্দর এই পেয়ারটা। যারা নিবেন নিতে পারেন, একদম ব্রিডিং পেয়ার, মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কিন্তু অনেকে আছেন মাদি লাগবে, এই যে মাদিও আছে আমার কাছে, এই মাদিটা যদি নেন কেউ মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। আমেরিকান লক্ষা এই মাদিটা কেউ যদি নেন মাত্র 700 টাকা। আর এই জোড়াটা যদি কেউ নেন মাত্র 1200 টাকা। তবে 3 পিস একসাথে কেউ নিলে মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না। সব রানিং, সব ডিম বাচ্চা করা কবুতর। হোয়াইট আমেরিকান লক্ষা ভিডিওর খাঁচায় ডাকে নাই, কিন্তু এইখানে দেখেন, কারণ নিজস্ব খাঁচায় সবাই রাজা। দেখেন নিজস্ব জায়গায় সবাই রাজা। দেখেন অনেকে ভাবেন যে ভাই ডাকে না কেন, এই যে দেখেন আমেরিকান লক্ষা কিন্তু খুব সুন্দর ডাকে। দেখেন মাত্র 7 থেকে 8 দিনের ভিতরে ডিম দিবে, একেবারে ব্রিডিং পেয়ার। দেখছেন হাড়ির ভিতরে চলে গেছে দোনোটা, দেখেন ছাড়ার সাথে সাথে হাড়ির ভিতরে চলে গেছে। তাই নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন, মাত্র 7 দিনের ভিতরে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। এখন দেখাবো আকাশি কালারের রাজগোল্লা। এটা হচ্ছে আকাশি কালারের রাজগোল্লা নর, এই হচ্ছে তার মাদি। দেখেন একেবারে হুবহু কার্বন কপি, একেবারে লুক লাইক এ ডল। যারা আকাশি কালারের গোল্লা খুঁজতেছেন যে রাজগোল্লা পালবেন আকাশি কালারের বড় সাইজের, তারা এই পেয়ারটা নিতে পারেন। আজকে একদম এক রেট মাত্র 1200 টাকা। যারা 1200 টাকা দিয়ে এই জোড়াটা নিবেন এরকম ছেড়ে পালতে পারবেন, খুব সুন্দর জোড়া জোড়া ডিম বাচ্চাও পাবেন, মাত্র 1200। এখন দেখাবো হোয়াইট জার্মান বিউটি, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের। তার কারণ হচ্ছে দোনোটার চোখে কিন্তু একদম লাল টকটকা। যদি সাদা হইতো তাহলে ইম্পোর্টেড হইতো না, ক্রসের হয়ে যেত। এটা লাল টকটকা ইম্পোর্টেড ব্লাড লাইনের একদম জিরাফ গলা তোতা শেপের একটা পেয়ার। দেখেন আজকে প্রচুর কবুতর আছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। একেবারে জিরাফ গলার একটা পেয়ার, ব্লু বার বিউটি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, নিজের ডিম বাচ্চা নিজে করবে। পায়ে ট্যাগ লাগানো যেটা, এটা হচ্ছে আপনার নর, আর যেটা ট্যাগ ছাড়া এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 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 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। বর্তমান সময় যদি কেউ কোথাও থেকে 3000 টাকাও পান, আমি মনে করি নিয়ে নেবেন, কারণ বর্তমানে কিন্তু কবুতরের দাম প্রচুর হাই। আর আমি তো আজকে স্পেশাল ভিডিও দিছি, এটা তো আপনারা জানেন যে স্পেশাল ভিডিও মানে লুটপাট করা দাম।
এখন দেখাবো হোয়াইট জার্মান বিউটি। সাইজ দেখছেন কত বড় সাইজ, বিউটি দোনোটা জোড়া, দোনোটা বড় জোড়া, অনেক বড় সাইজের। এটা হচ্ছে তার মাদি, একেবারে রানিং জোড়া, জিরাফ গলা, একেবারে তোতা শেপের একটা পেয়ার। মন ভরে কবুতর নিবেন। আজকের কবুতরের কোয়ালিটি কেমন, দাম কেমন হয়েছে, মনটা আপনাদের ভরছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। ডিম বাচ্চা নিজেরটা নিজে গ্যারান্টি, একদম ধবধবা সাদা, সাদার ভিতরে কোনো কালো এবং লাল পশম যদি হয় 5000 টাকা জরিমানা দিব, এই ভিডিওটা সাক্ষী। একেবারে হোয়াইট জার্মান বিউটি, একদম তোতা শেপের পেয়ার। এই জোড়াটা যারা নিবেন নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি সহকারে নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দিব দিচ্ছি যে বলবেন কাজ হবে না, যে টাকা যখন দিবেন তখনই যোগাযোগ করেন, কারণ ওই দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই। যে আগে টাকা দিবেন কবুতর তার। একদম 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো নীলা সাহারানপুরি। আগে চোখ দেখেন, আজকে কি নাই, আজকে সব পাবেন। একেবারে ক্রিম চোখের নীলা সাহারানপুরি। এটা হচ্ছে আপনার নর, নীলা সাহারানপুরি চোখ দেখেন, দেখছেন কোনো রকম লাল দানা নাই, একেবারে ক্রিম, একেবারে ক্রিম কালারের এক জোড়া নীলা সাহারানপুরি। যদি সকাল সন্ধ্যা না উড়ে, সাহারানপুরি আমি নিজে উড়াই, আমি জানি কি পরিমাণ ফ্লাইং করে। যারা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। এগুলা উড়লে সকালে উড়লে রাত্রে নামবে কিনা শিওর নাই, কিন্তু এদের বাচ্চা কাচ্চা নিয়ে সেট করেন, হারানোরও ভয় নাই, কারণ এদের সর্বোচ্চ গেলে 8 থেকে 10 দিনের ভিতরে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। যারা এই পেয়ারটা নেবেন আজকে মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন। নীলা সাহারান কাজ করা সাহারানপুরি এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1400 টাকা। দেখেন মাত্র 7 থেকে 8 দিন, একেবারে ব্রিডিং একটা পেয়ার, একই মালিকের থেকে কবুতরগুলো কালেকশন করা। এখন দেখাবো নীলা সাহারানপুরি। এর আগে দেখালাম কাজ করা সাহারানপুরি, এখন হচ্ছে নীলা সাহারানপুরি। দেখেন একেবারে নীলা, এই যে দেখেন মাদিটা দেখেন, এ হচ্ছে নীলা সাহারানপুরি একটা জোড়া। স্ট্যান্ডিং দেখেন, নরমাদি দুইটাই একই মালিকের কবুতর, একই মালিকের ট্যাগ দেওয়া। দেখেন স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলা, জাস্ট মাশাল্লাহ। এগুলোও আপনার 10 থেকে 15 দিন সময় লাগবে। নরমাদি দুইটাই একেবারে same to same carbon copy. এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1500। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করার চেষ্টাও করবেন না, টাকা যার কবুতর তার। আজকে স্পেশাল ভিডিও চলছে রমজান উপলক্ষে, আজকেই শেষ। এখন দেখাবো একজোড়া রেড কালারের ইন্ডিয়ান বোম্বাই পেয়ার, একেবারে টকটকা লাল কালারের, এবং ঝুটিটা দেখছেন মাশাল্লাহ কত সুন্দর, কি বড় ঝুটি দেখেন, একেবারে ডিম বাচ্চা করা পেয়ার। যারা নিবেন আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হলে রেড কালারের একজোড়া ইন্ডিয়ান বোম্বাই এত বড় ঝুটির একটা পেয়ার নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একজোড়া ময়না ঝাঁক, একদম সাদা ঠোঁটের, দেখেন একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের ময়না ঝাঁক। এটা হচ্ছে আপনার নর, দেখেন এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, একেবারে ব্রিডিং একটা পেয়ার। দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা রেখে কবুতরগুলো কালেকশন করা হয়েছে। আবার মনে হয় 10 থেকে 12 দিনের ভিতরে এই পেয়ারটা আপনার ডিম দিয়ে দিবে। আবার মনে হয় 10 থেকে 12 দিনের ভিতরে এই ময়না ঝাঁক পেয়ারটা ডিম দিয়ে দিবে। একদম কুচকুচে কালো, দেখে শুনে বুঝে নিবেন। আজকে কোনটা রেখে কোনটা নিবেন আপনি তো দ্বিধায় পড়ে গেছেন, কিন্তু আপনি দ্বিধায় চিন্তা করতে করতে আরেকজন নিয়ে যাবে। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1500। আজকের স্পেশাল ভিডিও উপলক্ষে মাত্র 1500, কারণ আপনারা নিজেরাই দেখছেন আমি 2200 2500 2200 2500 এই দামে কিন্তু আপনাদের কাছেই বিক্রি করতেছি। কিন্তু আজকের ভিডিওতে লাভ লসের কোনো হিসাব নাই, মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এই দেখেন ময়না ঝাঁক পেয়ারটা কি সুন্দর ডাকাডাকি করতেছে, একেবারে ব্রিডিং একটা পেয়ার। আসলে মাত্র আনা হয়েছে কবুতরগুলো, তো ভিডিওর কাছে অনেক সময় নার্ভাস হয়ে যায়, এই কারণে কবুতরগুলো ঠিক মতো ডাকাডাকি করে না। দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। এই যে দেখেন ড্রপিংটা দেখেন, ও ড্রপিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কবুতরগুলো কত সুন্দর অ্যাক্টিভ। দেখেন, দেখছেন দুই দুইটা বাচ্চা রেখে কবুতরগুলো কালেকশন করা। মাত্র 1500 টাকা হলে পেয়ারটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো তিন পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক একটা মাদি কবুতর। দেখেন একেবারে তিন পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক, সিঙ্গেল একটা মাদি। কারো কাছে যদি এই নর থাকে এই মাদিটা নিতে পারেন, খুবই ছটফটে একটা মাদি, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। রানিং একটা মাদি কবুতর মাত্র 1000, একেবারে বুট ঠোঁটের তিন পট্টি লাল গিয়ারের একটা মাদি কবুতর মাত্র 1000। এই মুহূর্তে দেখাবো একজোড়া পাকিস্তানি ঝাঁকগলা। যারা 4-5 ঘন্টা কবুতর উড়াতে চান, কবুতরগুলো দেখেন একেবারে সেম টু সেম প্রিন্টের। এটা হচ্ছে আপনার নটটা পাকিস্তানি ঝাঁকগলা, এই হচ্ছে আপনার মাদিটা। খুবই সুন্দর একটা পেয়ার। যারা 4-5 ঘন্টা উড়াতে চান তারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, মন ভরে উড়াতে পারবেন কবুতরগুলা। দেখেন খুবই সুন্দর পেয়ার। এটা হচ্ছে আপনার নর রাজশাহী সবজি গিরিবাজ, এই হচ্ছে মাদি রাজশাহী সবজি গিরিবাজ। এই দুইটা হচ্ছে একটা জোড়া, খুব সুন্দর ফ্লাইং করবে এই কবুতরগুলা, উড়বেও ডিগবাজিও দিবে। আর এই হচ্ছে আপনার এক জোড়া সবুজ গলা হাই ফ্লায়ার গিরিবাজ। চোখটা দেখেন তাইলেই বুঝতে পারবেন যে কবুতরগুলা কি সুন্দর মাশাআল্লাহ। উড়বেন মন ভরে, ডিম বাচ্চাও করবে জোড়ায় জোড়ায়। দেখেন এটা হচ্ছে নর আর এই হচ্ছে তার মাদি। টোটাল 3 জোড়া কবুতর। এই 3 জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি আজকে নেন একসাথে মাত্র, আপনি জানেন যে আমি পাকিস্তানি ঝাঁকগলা 1200, রাজশাহী সবজি গিরিবাজ 1000, রোড মাস্টার এই কবুতরগুলো বিক্রি করি 1500। কিন্তু আজকের কোনো হিসাব নাই, লাভের লসের কোনো হিসাব নাই। যারা 3 জোড়া কবুতর একসাথে নেবেন মাত্র দাম পড়বে এক দাম এক রেট 2500 টাকা। যদি বলেন যে ভাই 25 পয়সা হারায় গেছে, কোনো রকম কাজ হবে না, 2500 টাকাও দিবেন, ডেলিভারি চার্জও সাথে দিবেন। আর আজকে যে টাকা পাঠাবেন আগে কবুতর সে পাবেন।